হে বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভ সকাল। আমার যেটা মনে হয় সেটা হলো লাইফটাকে এনজয় করা উচিত। সে এনজয়ের মধ্যে আবার এমন এনজয় করা উচিত না যেটা হিতে বিপরীত হইতে পারে। আমি মনে করি প্রকৃতি যে অপার সুযোগ সুবিধা দিয়েছে আমাদেরকে, সেগুলো আমাদেরকে মেনটেন করা উচিত, সেগুলো নিয়ে ভাবা উচিত। কারণ এই সময় তার ফেরত আসবে না রে ভাই। এখন যা করতে মন চাচ্ছে, এখন যা আমি করতে পারবো, সেটা তো 40-50 পার হয়ে গেলে আর করা যাবে না। এখন যে উদ্দীপনা কাজ করছে শরীরে, এখন যে এনার্জি কাজ করছে, সে এনার্জিও থাকবে না। তাই জীবনটাকে জীবনের মতো করে উপভোগ করা উচিত। একবারই তো আসলাম পৃথিবীতে। অনেকে এই একবারের সুযোগকে এমনভাবে কাজে লাগায়, জীবনটাকে তো ধ্বংস করে করেই সাথে আরও অনেকে জীবনই তছনছ করে ফেলে। সেটা না, একদম পজিটিভলি ভাবলে জীবনটা সত্যিই উপভোগ্য। মহান রব যেভাবে আমাদের সৃষ্টি করেছেন, এত চমৎকারভাবে সৃষ্টি করেছেন, আপনি এখান থেকে খুঁত খুঁজেও তো পাবেন না। আসলে কোনটাকে অস্বীকার করব, তাই না? তার সৃষ্টির কোন নেয়ামতটাকে অস্বীকার করব, করার কোনো উপায় নেই। তো সে কারণে এই যে সকাল হয়, সকাল থেকে রাত হয়, এই যে 24টা ঘন্টা, এই সময়টা যাতে করে তার নির্দেশিত পথে ভালো ভালো কাজগুলো করে অতিবাহিত করা যায়, সেই চেষ্টাই আমাদের করা উচিত। কি চমৎকার একটি পরিবেশ দেখছেন, মেঘগুলো উড়ে যাচ্ছে, ভেসে বেড়াচ্ছে। নির্দেশনা আসা মাত্রই বৃষ্টি হয়ে ঝরে পড়বে, তার আগ পর্যন্ত ওখানে বসে থাকবে, নিচে নামবে না। এই যে প্রকৃতির যে সিস্টেম, সেই সিস্টেমের বাইরে তার যাওয়ার সুযোগ নেই। কিন্তু মানুষ স্বাধীনচেতা, তার চিন্তাভাবনা সব কিছুই আসলে স্বাধীন, তাকে ওভাবেই বানানো হয়েছে। সো এই স্বাধীনতার অপব্যবহার যখন আমরা করি, সেটা জীবনে হোক কিংবা বিভিন্ন ক্ষেত্রে হোক, তখনই নানান ধরনের জটিলতা তৈরি হয়। আমার মনে হয় লাইফটাকে, এই সহজ সরল জীবনটাকে খুব জটিল করা আমাদের কারোরই উচিত না। যাই হোক, কার কার জীবন এর মধ্যে জটিল হয়ে গেছে জানাবেন, আর কার কার জীবন এখনও সহজ সরলতায় পরিপূর্ণ সেটাও জানাবেন, এবং জীবনের রং রূপ কেমন হওয়া উচিত কমেন্ট করে জানাবেন। শেষ করব, প্রকৃতি উপভোগ করতে চাই। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।